বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তুফান ছবি নিয়ে। তো আমার কেন জানি না মনে হচ্ছে শাকিব খানের এই তুফান ছবিটা বাংলাদেশের ইতিহাসে বক্স অফিসে একটা রেকর্ড করতে চলেছে। এটা বাংলাদেশে যে বক্স অফিসে যে সিনারিওটা সেটাকে চেঞ্জ করতে চলেছে এবং বাংলাদেশের সিনেমাটাকে একটা অন্য লেভেলে নিয়ে যেতে চলেছে বলে আমার মোটামুটি মনে হচ্ছে। তো কেন আমার মনে হচ্ছে, তো সেই বিষয়ে আমি মোটামুটি কিছু কথাবার্তা বলবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, আমি এই যে শাকিব খানের তুফান ছবিটা কেন জানি না মনে হচ্ছে বাংলাদেশের যে বক্স অফিসে একটা ইতিহাস গড়তে চলেছে। তো আপনাদেরও কি মনে হয় যে বাংলাদেশের ইতিহাসে এই ছবিটা মানে বাংলাদেশের বক্স অফিসে নিরিখে এই ছবিটা একটা ইতিহাস গড়তে চলেছে? যদি আমার সাথে একমত হন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো আমি এখানে পাঁচখানা বিষয় নিয়ে আলোচনা করব, যে পাঁচটা বিষয়ের জন্য আমার মনে হচ্ছে কোথাও না কোথাও এই ছবিটা বাংলাদেশের যে বক্স অফিসের সিনারিওটা সেটা কিন্তু চেঞ্জ করতে চলেছে। প্রথম যেটা আমার কারণ মনে হয়েছে সেটা হচ্ছে শাকিব খান এবং রায়হান রাফি তারা একসঙ্গে এক সিনেমাতে কাজ করা, যেটা কিন্তু বাংলাদেশের যারা সিনেমা প্রেমী রয়েছে তাদের কাছে কিন্তু এটা স্বপ্নের মতন। এবং যদি ভালো করে লক্ষ্য করেন যে বাংলাদেশের এখন সবথেকে জনপ্রিয় নায়ক হচ্ছে শাকিব খান এবং বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ডিরেক্টর হচ্ছে রায়হান রাফি। তাদের প্রিভিয়াস কাজগুলোকে যদি আমি নিয়ে আলোচনা করি তো দেখুন, শাকিব খানের প্রিভিয়াস কয়েকটা ছবি নিয়ে যদি আলোচনা করেন, প্রিয়তমা বা রাজকুমার, তো সেই ছবিগুলো ব্লকবাস্টার হিট হয়েছে এবং রাজকুমার ছবিটা ভালো ছিল, বাট প্রিয়তমা ছবিটা কিন্তু সেই লেভেলের খুব একটা ভালো ছবি ছিল না, কিন্তু তবু কিন্তু ছবিটা বক্স অফিস থেকে বাংলাদেশে এখন হাইয়েস্ট বক্স অফিস কালেকশন করা ছবি। তো বুঝতেই পারছেন এখন শাকিব খানের যে স্টারডাম, অর্থাৎ তার যে ক্রেজ, সেটা আলাদাই লেভেলের। তো তিনি যখন একটা ছবিতে আছেন সেই ছবিটা আরামসে বক্স অফিস থেকে কালেকশন করবে, এটা আশা করাই যায়। দ্বিতীয় হচ্ছে রায়হান রাফি, তিনি যদি তার কাজগুলো ভালো করে দেখেন তো দেখবেন সুড়ঙ্গ বা প্রিভিয়াস যার আগের কাজগুলো প্রত্যেকটা কাজ সুপার ডুপার হিট হয়েছে এবং প্রত্যেকটা কাজের জন্য তার যে গল্প, তার যে ডেডিকেশন, ছবির মধ্যে তার যে ইনপুট, সেটা কিন্তু ভালোভাবে বোঝা যায় যে তিনি একটা ছবির পেছনে কতটা ডেডিকেশনের সাথে কাজ করেন। তো সুতরাং বোঝা যাচ্ছে তারা দুজন যখন একসঙ্গে কোনো সিনেমা নিয়ে আসছে তখন সেই ছবির মধ্যে কিন্তু আলাদা একটা জাদু কাজ করবে, সেটা বোঝা যায়। তো সেই কারণে আমার মনে হচ্ছে এই ছবিটা বাংলাদেশের ইতিহাসে বক্স অফিসে একটা রেকর্ড করতে চলেছে। দ্বিতীয় যেটা আমার কারণ মনে হচ্ছে এই ছবির, সেটা হচ্ছে এই ছবির গল্প, চিত্রনাট্য এবং তার পাশাপাশি গান এবং ডায়লগ। যদি ভালো করে লক্ষ্য করেন, বাংলাদেশের প্রিভিয়াস এই বিগত কয়েক বছরে যে ধরনের ছবিগুলো বেরোচ্ছে তার তুলনায় কিন্তু তুফান ছবিটা একটু অন্যরকম ছবি। এখানে ডায়লগ ভরপুর রয়েছে, যেখানে আপনি সিটি মারতে পারবেন, হাততালি মারতে পারবেন, নাচতে পারবেন এবং গানগুলো প্রত্যেকটা গান পুরো এন্টারটেনমেন্ট দিচ্ছে, যেটা আপনারা ভালো করে বুঝতে পারেন ইউটিউবে কী লেভেলের ঝড় উঠছে গানগুলোকে নিয়ে। এটা প্রত্যেকটা এপার বাংলা ওপার বাংলা প্রত্যেকটা মানুষ কিন্তু তাদের গানগুলো নিয়ে প্রচণ্ড এক্সাইটেড এবং প্রত্যেকে মানুষ গানগুলোর প্রশংসা করছে, বুঝতেই পারছেন। এবং তৃতীয় হচ্ছে চিত্রনাট্য। কেন বলছি, কারণ দেখুন বাংলাদেশে যে লেভেলের ছবি বানানো হয় বা যেভাবে ছবিগুলো দেখানো হয় বা যে গল্পগুলো যেভাবে বলা হয়, সেটা কিন্তু এই ছবিটা কিন্তু সেটা থেকে অনেকটা ডিফিকাল্ট এবং অনেকটা অন্যরকম। এবং ছবিটা দেখে বোঝা যাচ্ছে একটা লার্জার দ্যান স্কেলে একটা যে আমরা সাউথের ছবি বলি না, যেটা থেকে একটা আলাদা মজা পাই, সেই ছবিটা এই মানে তুফান ছবিটার মধ্যে সেই মজাটা কিন্তু আমরা পাচ্ছি। এবং তার পাশাপাশি বলতেই হবে গল্প, কারণ আমরা যখন ছবির পরিচালকের নাম রায়হান রাফি শুনতে পাচ্ছি তো সেখানে গল্প যে একটা আলাদা লেভেলের কাজ করবে সেটা কোনো রকম সন্দেহ নেই। ভালো করে তার প্রিভিয়াস ছবিগুলো দেখুন, পোড়ামন দেখুন বা আপনি সুরঙ্গ দেখুন বা পরাণ দেখুন, যে সমস্ত ছবিগুলো তিনি পরিচালনা করেছেন তার গল্পগুলোকে ভালো করে একটু লক্ষ্য করুন, বুঝতে পারবেন কতটা ভালো একটা গল্প বা কতটা সুন্দরভাবে একটা গল্প তিনি বলতে পারেন। তো আশা করা যাচ্ছে তুফান ছবিতে তার বিপরীত কিছু হবে না। এবং এই তুফান ছবি নিয়ে কিন্তু এই ছবির একজন অ্যাক্টর চঞ্চল চৌধুরী, তিনি কিন্তু একটা জায়গায় উক্তি বলেছেন, তিনি বলেছেন যে এই যে শাকিব খান বা রায়হান রাফি তার কেরিয়ারের বেস্ট ছবি হতে চলেছে কিন্তু তুফান। তো সুতরাং বোঝা যাচ্ছে যে এই ছবিটা কিন্তু যথেষ্ট পাওয়ারফুল একটা ছবি হতে চলেছে, যেটা কিন্তু ছবিটা এই ছবি যেটা প্রমাণ করে যে বাংলাদেশের ইতিহাসে একটা বক্স অফিস কিন্তু মানে একটা ইতিহাস কিন্তু গড়তে চলেছে। তৃতীয় যেটা আমার পয়েন্ট লেগেছে সেটা হচ্ছে এই ছবিতে যেটা তৃতীয় 3 নম্বর যেটা আমি পয়েন্ট বলবো সেটা হচ্ছে এই ছবির কন্ট্রোভার্সি। দেখুন এই ছবি নিয়ে আমাদের এপার বাংলায় ওপার বাংলায় দেখুন শাকিব খানের যারা ফ্যান রয়েছে তারা তো প্রচণ্ড ভালোবাসে, শাকিব খানকে নিয়ে কোনো কথা বলে তারা তাদের বাকি যে সমস্ত চ্যানেলগুলো ছোটোখাটো চ্যানেলগুলো কথা বলছে তাদের চ্যানেলে গিয়ে ভিউজগুলো দেখলেই বুঝতে পারবেন যে তারা শাকিব খানকে কতটা পছন্দ করে। তো এই দেখুন একটা ছবির ক্ষেত্রে কন্ট্রোভার্সি কিন্তু ছবিটাকে আরও একটু অন্য উচ্চতায় নিয়ে যায় যখন ছবিটা একটু ভালো হয়। তার কারণ আমরা যদি কয়েকটা ছবির প্রমাণ দিই, দুটো আমি হিন্দি ছবি এবং দুটো বাংলা ছবির প্রমাণ দেবো। প্রথম হচ্ছে হিন্দি ছবি দুটো প্রমাণ দিচ্ছি, একটা হচ্ছে সালার এবং একটা হচ্ছে অ্যানিমেল। যে এই দুটো ছবি নিয়ে এত আলোচনা হয়েছিল এবং এত কন্ট্রোভার্সি তো সেই সব নিয়ে যখন আলোচনা হয় ছবিটা বক্স অফিসে কী কালেকশন করেছে একটু ভালো করে লক্ষ্য করুন। এবং তার পাশাপাশি আপনি যদি বাংলা ছবি দুটো কথা বলি, একটা হচ্ছে অপরাজিত এবং একটা হচ্ছে দেব এবং মিঠুন অভিজিত প্রজাপতি, সেই ছবি দুটো নিয়ে কত কন্ট্রোভার্সি, প্রায় প্রত্যেকটা সময় আলোচনা, নেগেটিভিটি পজিটিভ, মানে কিছুজন মানুষ নেগেটিভ কিছু পজিটিভ থাকলেও কিন্তু একটা আলাদা রকম কিন্তু হাইপ কিন্তু সোশ্যাল মিডিয়ায় চলেই যাচ্ছিলো এবং প্রত্যেকে কিন্তু এই ছবিটা নিয়ে আলোচনা হচ্ছিলো, যেটা কিন্তু ছবিটার ক্ষেত্রে একটা আলাদা রকম বাজ সৃষ্টি করে ছবিটা কিন্তু বক্স অফিসের সিনারিতে একটা বিরাট কালেকশন করে চলে যায়। তো সেটা কিন্তু এই তুফানের ক্ষেত্রেও হচ্ছে। তুফানের ছবি নিয়ে আমরা যদি ভালো করে লক্ষ্য করেন, তুফান ছবি সেন্সার বোর্ড থেকে আটকে দেওয়া হচ্ছে, তুফান ছবিকে রিলিজ করতে দেওয়া হবে না, তুফান ছবি এই, তুফান ছবি এর, তো এই নিয়ে কিন্তু বিভিন্ন রকম কন্ট্রোভার্সি কিন্তু হয়েই যাচ্ছে তুফান ছবি নিয়ে। এবং তাছাড়া কোনো মানে ফ্যান ওয়ার তো মানে এর ফ্যান সাথে ঝামেলা তো হচ্ছে, সেটা তো হচ্ছে। তার পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের যে আর কি FDSC board রয়েছে, যেখান থেকে আর কি বাংলাদেশের সিনেমাগুলো আর কি পাস হয়, তো সেখানে সে বিভিন্ন রকম আলোচনা হচ্ছে, বিভিন্ন রকম মানুষ এটা নিয়ে জ্বলছে, তো বিভিন্ন রকম কন্ট্রোভার্সি করছে, তো সেটা কিন্তু ছবিটার ক্ষেত্রে একটা ফায়দা দিতে পারে আমার মনে হয়। তো যেটা কিন্তু ছবিটাকে বাংলাদেশের ইতিহাসে একটা অন্যরকম মানে বাংলাদেশের যে সমস্ত ছবিগুলো রয়েছে তার মধ্যে ইতিহাস গড়ার ক্ষেত্রে একটা অন্যতম কারণ। 4 নম্বর আমি যে কারণটা বলবো সেটা হচ্ছে এই ছবিতে শাকিব খানের মতো রয়্যাল ফ্যান বেস। দেখুন এই মুহূর্তে যদি বাংলা যে কোনো হিরোকে তুলে দেখেন তো অবশ্যই শাকিব খানের মতো ফ্যান বেস কিন্তু এই মুহূর্তে কারণে, কারণ শাকিব খানের যে ফ্যান বেসটা রয়্যাল ফ্যান বেস এবং শাকিব খানের ফ্যানেরা মানে এতটা শাকিব খানকে পছন্দ করে, শাকিব খানের যাই আসুক না কেন তারা কিন্তু ভালো করে একটা ইউটিউব চ্যানেল দেখুন, ইউটিউব চ্যানেলটা কোথা থেকে কোথায় দাঁড় করে দিচ্ছে, একটা ফেসবুক পেজ দেখুন কোথা থেকে কোথায় দাঁড়িয়ে যাচ্ছে, বা একটা ছোটোখাটো যারা আলতু ফালতু হচ্ছে শাকিব খানের সম্বন্ধে কিছু জানেই না তারাও আলতু ফালতু শাকিব খানকে শুধু ভালো ভালো বলেছে, তাদের চ্যানেলগুলো কোথায় রিচ হচ্ছে ভালো করে একটু দেখুন।
তো বোঝা যাচ্ছে শাকিব খানের যারা ফ্যান বেস রয়েছে তারা কিন্তু প্রচণ্ড অ্যাক্টিভ, এবং তাছাড়া শুধুমাত্র তারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ নয়, তারা দেখুন সিনেমাটা আসছে, সিনেমার কালেকশন দেখুন তাহলেই বুঝতে পারবেন। প্রিয়তমা বা রাজকুমার ছবির কালেকশনগুলো দেখলেই বুঝতে পারবেন যে তাদের যে ফ্যান বেসটা কতটা অ্যাক্টিভ। সুতরাং তারা কিন্তু অবশ্যই ছবিটা সাকসেসফুল করতে চলেছে এবং তার পাশাপাশি তো জেনারেল অডিয়েন্স তো যাবেই। তো এটা একটা কারণ। এবং লাস্ট যে কারণটা আমি বলবো সেটা হচ্ছে এই ছবির নিয়ে বিভিন্ন রকম মানে বিভিন্ন রকম কী বলবো আশ্চর্যজনক জিনিস তৈরি করা, মানে মানুষকে ধোঁয়াশার মধ্যে রেখে দেওয়া। দেখুন, কখনো বলা হচ্ছে এই ছবির ভিলেন হিসাবে আমরা যিশু সেনগুপ্তকে দেখতে পেতে চলেছি, কখনো বলা হচ্ছে আফরান নিশোকে দেখতে চলেছি, কিন্তু আলটিমেট কাকে দেখতে চলেছি সেটা নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা প্রশ্ন জেগে গেছে, যেটা কিন্তু এই ছবির ক্ষেত্রে একটা আলাদা রকম হাইপ ক্রিয়েট করবে, কারণ সবাই কিন্তু দেখতে যাবে কে আলটিমেট থাকতে চলেছে। এবং তার পাশাপাশি চঞ্চল চৌধুরীর ক্যারেক্টারটা কী হতে চলেছে, চঞ্চল চৌধুরী আসলে কি মানে শাকিব খানের বিরোধিতা করবে না শাকিব খানের বিপক্ষে থাকবে না পক্ষে থাকবে, সেটা নিয়ে একটা আলোচনা রয়েছে। বা শাকিব বা এই ছবিতে মেন অ্যান্টাগনিস্ট কে থাকতে চলেছে এবং পরবর্তী সময় পার্ট 2 যে আসতে চলেছে, পার্ট 2 এর মেন জায়গায় কোন জায়গায় শেষ হতে চলেছে এবং পার্ট 2 এতে আমরা কাকে দেখতে চলেছি, তো সেই সমস্ত কিন্তু প্রশ্ন কিন্তু মানুষের মধ্যে ঘুরছে। এবং তার পাশাপাশি এখানে এপার বাংলার কিছু অডিয়েন্স মানে মিমি চক্রবর্তী এবং তাছাড়া মনে করছে বেপার বাংলারও বেশ কিছু অ্যাক্টার কিন্তু ছবির মধ্যে থাকতে চলেছে। তো দেখা যাক কারা কারা থাকে সেটা কিন্তু অ্যাকচুয়ালি জানা যাচ্ছে না, তবে কিন্তু সেটার জন্য মানুষ কিন্তু এক্সাইটেড। এপার বাংলা ওপার বাংলা অনেক ভালো ভালো অ্যাক্টার কিন্তু থাকতে চলেছে, যাদের কিন্তু আমরা প্রচণ্ড পছন্দ করি, তো তারা কিন্তু থাকতে চলেছে এটা মোটামুটি ধরা হচ্ছে। তো দেখা যাক আলটিমেট কারা থাকে। তো সেটা কিন্তু আস্তে আস্তে মানুষের মধ্যে একটা কিন্তু ক্রেজ সৃষ্টি করছে যে কে থাকবে কে থাকবে, সেটা কিন্তু একটা আলাদা রকম হাইপ সৃষ্টি করছে। যে কারণগুলো, এই পাঁচটা কারণই আমার মনে হয় যে কারণে ছবিটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে বা বাংলাদেশের যে সমস্ত ছবিগুলো রিলিজ করেছিল সমস্ত ছবি রেকর্ডকে ব্রেক করে দিয়ে ইতিহাস সৃষ্টি করতে পারে বলে আমার মনে হয়। তো তোমাদের কি মতামত এই বিষয়ে তোমরা তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।